প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সৃষ্টি। তো সৃষ্টির বিয়ে শাদী হচ্ছে না, কারণ অভাবে সংসার। সৃষ্টির ঘরে দাদি আছে, সৃষ্টির বাবা মা কেউ নেই। তো সৃষ্টি একটি গার্মেন্টসে চাকরি করে। তো বর্তমানে চাকরিটা তিনি ছেড়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, কারণ বিয়ের বয়স হয়েছে, অভাবে সংসার, তারপরও গার্মেন্টসে চাকরি করতে হয়। আবার এদিক দিয়ে গার্মেন্টসে চাকরির কথা শুনলে অনেক ছেলেরা বিয়েও করতে চায় না। তো সৃষ্টি এখন চাচ্ছে পুরোপুরি বিয়ে শাদী করবে, এর জন্য চাচ্ছে গার্মেন্টসের চাকরিটা ছেড়ে দিয়ে এলাকায় বা কোনো দোকানে টেলার্সের কাজ নেবে, সেখানে কাজ করে সংসারটা চালিয়ে নেবে যতদিন পারে। তো এদিক দিয়ে সৃষ্টির দাদি অসুস্থ, সৃষ্টির দাদিও চাচ্ছে যে নাতনিকে বিয়ে শাদী দিয়ে ঘর সংসারই করতে, কিন্তু কে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এর জন্য সৃষ্টি এখন ইউটিউবে এসেছেন। যদি 40, 50, 60 বছরেরও পুরুষ পায়, সৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে। এমনও তো পুরুষ আছে যাদের নাকি স্ত্রী থাকতেও একা, বাহিরে একজন সঙ্গী খুঁজছে। তো সৃষ্টি তাদেরকেও সময় দিতে রাজি আছে, কারণ সৃষ্টির এখন দেখার মতো কেউ নেই। তো সৃষ্টি চাচ্ছে শুধু মাথার উপরে একটু ছায়া, যে মানুষই সারা জীবন পাশে থাকবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত।